Good morning. এখন বাজে প্রায় 3:30 মতো, ভোর 3:30। আর আমি এখন আছি Kalighat এ। Kalighat এ কী জন্য আছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো এটা হচ্ছে ভোরবেলায় Kalighat, তোমরা দেখতেই পাচ্ছ সবাই প্রায় ঘুমেই আছে। আর আমরা এখানে চলে এসেছি Kalighat এ ভোরবেলাতে পুজো দেবো, গঙ্গা স্নান করব, তারপর জল নিয়ে আমরা পুরো Borokachari বাবার মাথায় জল ঢালবো। তো এখান থেকে আমরা ফুল নিয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য ঢুকতেই। আর তারপরে আমরা গঙ্গা ঘাটে চলে এসেছিলাম। গঙ্গার ঘাটে সবাই প্রায় গঙ্গা স্নান করতে ব্যস্ত আছে। তো ভিড়টাও দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় হয়েছে এত সকালবেলা, 3:30 থেকে 4টে বাজে এখন। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, সবাই স্নান করছে। আমিও ঠিক স্নান করতেই যাব, ডুব দিয়ে জল নিয়ে বাবার মাথায় ঢালতে যাব। ওখান থেকে হেঁটে, মানে Kalighat থেকে হেঁটে Borokachari যাব। তো দেখতেই পাচ্ছ ভোরবেলা Kalighat কত ভিড়। তো বলতে না বলতে আমাদের স্নান করা হয়ে গেছে, ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো আমি, দিদি, ভাগনা সবাই মিলেই স্নান করব, ডুব দেবো, ডুব দিয়ে ঘটি করে জল নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ভিজে গেছি, মানে ডুব দেওয়ার পর যে অবস্থাটা হয়, ধুতি পরেছিলাম, ধুতি গেঞ্জি পরেছিলাম। আর এদিকে আমার ঘটে করে জল নেওয়া হয়ে গেছে, আমার জল নিয়ে ঘট বাঁধা হয়ে গেছে। আর এখানে সবাইয়েরই যেটা ঘটে করে জল নেয়, সবাই ঘটে করে জল নিয়ে সুন্দর করে পাতা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে তারা রেখে দিয়েছে। এবার যাব Kalighat এ পুজো দিতে। তো Kalighat এ পুজো দেওয়া, তো Kalighat এর প্রসাদ বলতে বিখ্যাত সেই প্যাড়া, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। তো প্যাড়াটা নেওয়া হয়ে গেছে আমাদের। তো প্যাড়াটা নিয়ে এবার যাব মন্দিরে। মন্দিরে সবাইয়ের জন্য ওয়েট করছিলাম যে সবাই মিলে একসাথে মন্দিরে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো ঠাকুরমশাই মন্দিরের ভেতরে আমি অনেক কষ্ট করে মানে ভিডিওটা অন করে রেখেছিলাম, ফোন অ্যালাউ না, সবাই জানো যেহেতু Kalighat এ ফোন অ্যালাউ না, তবুও আমি মানে যতটা পেরেছি ভিডিও ক্লিপটা নিয়েছি। তো আমাদের পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো এবার আমি মাকে দর্শন করার জন্য যাচ্ছিলাম, একটু জাস্ট ক্লিপটা আমি নিতে পেরেছি, কারণ ভীষণ বকাবকি করছিল যে ফোন অ্যালাউ না, অ্যালাউ না, অ্যালাউ না। তার সত্ত্বেও আমি একটু নিতে পেরেছি, তোমরা দেখতেই পাবে। তো নতুন বছরে চাইবো সবাইকেই ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাকেও ভালো রাখুক, তোমাদেরকেও ভালো রাখুক। আমার সমস্ত ফলোয়ার্স যারা ভিউয়ার্স যারা দেখছো ভিডিওটা, তাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তাদের স্বপ্নগুলোকে পূরণ করুক ঠিক আমার মতো। তো আর যারা যারা ঠিক মায়ের দর্শন করছো তারা প্লিজ একবার কমেন্ট করে যেও জয় Makali, বা তোমাদের যেটা ইচ্ছা একবার কমেন্ট করে যেও। একটুখানি আমি জাস্ট নিতে পেরেছি, মানে এত ভিড় আমি পারছিলাম না নিতে, আর আমাকে খুবই বকাবকি করছিলো ওখানে ভলেন্টিয়ার্স যারা আছে, যারা পুরোহিত আছে, তারা খুব বকাবকি করছিলো, তার জন্য আমি ঠিকঠাক করে নিতে পারিনি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ঠিক ভোরবেলার Kalighat, যেটা খুবই দেখলে মনটা ভরে যায়। পুজো দেওয়ার পর সত্যি মনটা খুব ভালো লাগছিল, সেটা সবারই হয়, ভগবানের কাছে পুজো দেওয়ার পর সবাইয়ের মনটা খুব ভালো হয়ে যায়। তো আমারও ভালো হয়ে গেছিলো, আর আমার স্নান টান করে পুজো দিয়ে পুরো রেডি। তো আমরা এবার যাব পায়ে হেঁটে Borokachari। সবাই সবার বাঁক শিকে ঘটি টটি নিয়ে সব রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এই পুজোটা হয় কিন্তু ঠিক পয়লা বৈশাখে আগের দিন, মানে চড়ক পূজার যেটা বলা হয় সেই দিন, পয়লা বৈশাখের ঠিক আগের দিন এই পুজোটা হয়। মানে Kalighat থেকে, যে কোনো তীর্থস্থান থেকে, ভালো তীর্থস্থান Kalighat থেকেই বেশি করে, যেগুলো Kalighat এর আশেপাশে থাকে, সেখান থেকে জল নিয়ে তাদের কাছাকাছি যে কোনো Borokachari বা কোনো প্রতিষ্ঠিত তীর্থস্থানে সেখানে জলটা ঢালা হয় বাবার মাথায়।
আমাদের নয় এটা। এই পল্লবী, পল্লবীকে বল।
অনেক বড় বড় কলসি, ডাবর, শিকে, ঘট যে যেটা নিয়ে যায়, এইভাবেই কাঁধে করে বাবার মাথায়, মানে বড় কাচারিতে বাবার মাথায় ঢালা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ ভিড় করেছে এগুলো করার জন্য। আর এইভাবেই Charakpuja আমাদের এখানে পালন করা হয়। অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে পালন করা হয়, কিন্তু আমাদের এখানে এইভাবেই করা হয়। আর সন্ধেবেলা কাঁটা ঝাঁপ যেটা হয়, সেটা আমাদের এখানেও কাঁটা ঝাঁপ করা হয়।
बहिया में कसी के सैया मारे लो कचा।
আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কেমন আনন্দ করতে করতে নাচতে নাচতে আমরা Borokachari, মানে পায়ে হেঁটে Borokachari যাচ্ছি। তো আমরা ঠিক এইভাবেই আনন্দ করতে করতে প্রায় সারা রাস্তাটা শোভাযাত্রার মতো ব্যাপারটা হয়ে থাকে। আর এইভাবেই আমরা নাচতে নাচতে বড় কাচারিতে পৌঁছেও যাই। কখন মনেও হয় না যে 3-4 ঘন্টার হাঁটা পথ, যেটা কখন নিমেষে শেষ হয়ে যায় সেটাই বোঝা যায় না।
তো এইভাবেই আমরা আসি। আর বাঁকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক একজন কত লিটার করে জল কাঁধে বয়ে বয়ে 4-5 ঘন্টা, বেশি তো কম না, যাচ্ছে। আর এই রোদের মধ্যে মানে রাস্তা পুরো গরমে ফাটে, তো এই ফাটা মানে গরমের মধ্যে পায়ে খালি পায়ে যাওয়া, তো অনেকেই কষ্ট করে এইভাবেই তারকেশ্বরে যায়, সেটা কোনো বড় কথা না, যারা পারে তারা পারে, আমিও পারি। তো এইভাবেই আমরা চলে এসেছিলাম বড় কাছারিতে। Borokachari তোমরা দেখতেই পাচ্ছ, এবার বাবার মাথায় জল ঢালার সময় হয়ে গেছে। তো Kalighat থেকে চলে এসেছি বড় কাছারিতে। বড় কাছারিতে এবার ডুব দিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা দেখছো এটা Borokachari. তো আমি বেশি দেরি না করে জল ঢেলে নিয়েছিলাম, বাবার মাথায় জল ঢেলে নিয়েছিলাম, আর সাথে সাথে উত্তুরিটাও আমি খুলে দিয়েছিলাম। তো আমি এইভাবেই আমার পুরনো বছরটা আর নতুন বছরের শুরুটা এইভাবেই করলাম, বাবার মাথায় জল ঢেলে, নতুন অনেক কিছু আশা রেখে, নতুন অনেক কিছু স্বপ্ন রেখে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।